আমরা এই মুহূর্তে আছি বোলমারি ব্রিজে। তো বোলমারি ব্রিজে এসে আমাদের এই ভাইয়ের সাথে দেখা হলো। তো ভাইয়েরও বড় একটা পেজ আছে, তো ভাই আমাদেরকে মেনশন করেছিল যে ভাই এখানে আসো একটু দেখা করি। তো এখানে এসে আমরা ড্রোন শ্যুট ভিডিওটা করলাম, পুরো এই বোলমারি চত্বরটা দেখিয়েছি, কতটা সুন্দর লাগে সেটা তোমাদেরকে দেখাবো বা পেজে আপলোড করবো। তো ভাইয়ের সাথে কিছু কথা বলে নাও।
আমার চ্যানেলেও এই ভিডিওটা আসছে। আমি ভাইদের জাস্ট দেখেছি, আমাদের এই পাশে একটা গোকনার মানে পুকুরের ভিডিও বানিয়েছিল, সেখান থেকে ভাইদের সাথে সম্পর্ক বা কমেন্ট করেছিলাম, ভাইরা আমার সাথে যোগাযোগ করলো। তো আজকে আমরা বোলমারি ব্রিজ, মানে আমাদের বাড়ির পাশে এই ব্রিজটা, তো এই ব্রিজের চত্বর আশেপাশের এলাকা যত আছে সেগুলো ড্রোন শ্যুট করা হয়েছে। আর আমার চ্যানেলেও ভিডিও আসছে, ভাইয়ের চ্যানেলেও ভিডিও আসছে, সবাই একটু শেয়ার করে দিও আর একটু কমেন্ট করে দিও। আর তোমাদের কাছে যদি নতুন নতুন লোকেশন লোকেশন থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট করে দিও।
তো চলো আজকে এই পর্যন্তই, তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওয়।
আর
তো চলো ড্রোন শুটে যাওয়া যাক।
একদম।
তো চলো বন্ধুরা, আমাদের রোবট পাখিটা উড়িয়ে দিলাম বোলমারি বা মলেয়াপুরের উদ্দেশ্যে। তো বোলমারি বা মলেয়াপুরের প্রকৃতির দৃশ্যটা কতটা সুন্দর লাগে দেখার জন্য এই ভিডিওটা ফুল দেখতে হবে, তাহলে প্রকৃতির দৃশ্যটা বুঝতে পারবে কতটা সুন্দরভাবে আছে। আর বন্ধুরা, এই এরিয়াটা হচ্ছে ওই যে আমাদের ভিডিওতে আছে শামসুর ভাই, ওই ভাইদেরই এরিয়ার মধ্যে এই বোলমারি বা মলেয়াপুর গ্রাম। তো বন্ধুরা, মলেয়াপুর বা বোলমারি সংলগ্ন যত অডিয়েন্স বন্ধুদের কাছে আমাদের এই ভিডিওটা পৌঁছাবে, তোমরা এই ভিডিওটা আরও বন্ধুদের শেয়ার করে দেখার সুযোগ করে দিও, তাহলে আরও অনেক বন্ধুরা এই মলেয়াপুর বা বোলমারির প্রকৃতির দৃশ্যটা দেখতে পাবে বা সৌন্দর্যটা উপভোগ করতে পারবে। তো বন্ধুরা, তোমরা যারা এখনও আমাদের পেজটি ফলো করোনি, পেজটি ফলো বাটনে ক্লিক করে ড্রোন পরিবারের সুন্দর একটা বন্ধু হয়ে যাও। তো বন্ধুরা, এই বোলমারির ব্রিজের প্রকৃতিটা অনেকটাই সুন্দর লেগেছে আমার কাছে। বোলমারির ব্রিজের নিচে দিয়ে চলে গিয়েছে এক খাল, চারপাশে ফাঁকা মাঠ এবং এই খালের ধার দিয়ে সবুজ সাথী গাছপালাগুলো আছে, এটা করে আরও অনেকটা ভালো লাগছে দৃশ্যটা। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা ভালো লাগার জন্যই বানানো, যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিও, লাইকটা সম্পূর্ণ ফ্রি, সাথে একটা মিষ্টি কমেন্ট করে জানিও। এবং মলেয়াপুর থেকে বা বোলমারি থেকে কতজন বন্ধু এই ভিডিওটা দেখছো আমি একটু দেখতে চাই, কমেন্টে অবশ্যই একটু জানিও। আর বন্ধুরা, এই বোলমারি ব্রিজে কে একবার হলেও এসেছো বা কে কে চেনো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে যেও।
আর বন্ধুরা, আমরা এই ভিডিওগুলো অনেকটা পরিশ্রম করেই বানাই বা পেজে আপলোড করি, তাই তোমরা আমাদের একটু সাপোর্ট করো, পাশে থেকো, ভালোবাসা দিও। আর এই আমাদের ভিডিওগুলো বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, তাহলে আমাদের ভিডিও বানানোর সার্থকতাটা আরও অনেক গুণে বেড়ে ওঠে। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওগুলো শেয়ার করবে, লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, তোমাদের এরিয়ার মধ্যে যদি ভালো কোনো লোকেশান থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, পরবর্তী ভিডিও বা নেক্সট ভিডিও তোমাদের এরিয়ারই হতে পারে। আর বন্ধুরা, নিচ থেকে দেখে কতটা অনুভব করতে পেরেছো বা আমাদের এই রোবট পাখির চোখ থেকে কতটা অনুভব করতে পারছো বা কত সুন্দর রূপে সজ্জিত লাগছে, এটা একটু অবশ্যই কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের ভিডিওগুলো দেখতে থাকো। তো বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ব্লগ বা ড্রোন ভিউয়ে।